তো আজকে সকাল থেকে উঠে কী করলাম না করলাম পুরোটাই ব্লগে শেয়ার করেছি, তো দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু আমার বোনও ভালো নয়। কালকা মাংস খাই তার পেট খারাপ হয়েছে, দেহ তাই বোন্দার মতো বইয়ে রয়েছে এদিকে। আর আমি আজকে যে যে সবজিটি নিবো সবটি ফেরালাম। তো তার আগে আমরা গ্রামের পরিবেশটা তোমরা লোক একটু শেয়ার করতেছি। সকালবেলাটা দেখো অনেকটা সুন্দর লাগে, সত্যি গ্রামের পরিবেশটা অনেকটা সুন্দর। তারপর দেখো এদিকে দেখলাম যে সরকার থেকে একটা কল দিছে, তো ভাবলাম যে না কোনো কারণ ছাড়া যে হাত পাউডি দিয়ে লাগে, কারণ কি এর আরেকবার এদিকে মশার নাই, জঙ্গল দিয়ে পুরো কল দেখে রাখছে, আমি জানি এটা আরেকবার আইতে আইতে এমন হইব। তো তার লেগে যায় আমি কোনো হাত পাউডি দুইয়া লই। তো বোনেরও কাছে চিপ দিত আর আমি হাত পাও দুমু। তো দেখো আমার বোনের সোয়াটারটা করে কত সুন্দর লাগতেছে না, এটা বোনের বর গিফট করছে তাইরে। তারপরে এবার এদিকে দেখো বাড়িতে আছে আইসের এক একে আমার মা লাগানো, মার হাতে লাগানো কিছু সবজি হয়েছে, তো এটি এক এক করে ফাইরালাম। প্রথমে আমি সিম পাচ্ছি, এমন একটা ভাব লইয়া গেছি আমি সব আমিই পারমু, কিন্তু বিশ্বাস করো এই সাইডটা সিম ছাড়া আমি একটাও পারতে পারছি না। কারণ কিরে আমি পারতেই পারতেছি না, কিরে জানি আমি পারি এটি কই জানি ঢুকিয়া জায়গা মানে। তারপর মা এসে ইশারাতে মা ঝুড়ি বইরা লাগছে, কিন্তু আমি আমি পারছি না একটা সিমও পারতাম, তো ট্রাই করছি কিন্তু পারতে পারতেছি না। তো তারপর আমার আমার মা কি সুন্দর কইরা খালকুনি পাতা লাগাইছে গো, আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি গা। আমার ফেভারিট থেকে ফেভারিট মানে একটা সবজি এটা আমার এত ভালো লাগে, এটা এটা হইলে আমার আর কিচ্ছু লাগে না। কিন্তু আমার বোনও এত খায় না, তবে বোনও দেখে সেটা বোনও কইতাছে আমার একটু বেশি করে লো রান্না করে আমারও দিস, তো আমি একটু বেশি করে। আর আমার মধ্যে ওইদিকে লাউ ডুগা ফাইরা দিয়ে লাইতেছে, আর এমন একটা হাব সাপ মানে হাব ভাব লইয়া থাকবো, মানে কত বয়স হয়েছে, বয়স না হয়েছে যে দূরা আমার মা বুঝাই লাগবো মানুষের তিনে দূরা ঘুমটা টুমটা দিয়ে পুরো একজন বয়স্ক মানুষ। তো তারপরে আবার দেখো মা এক এক করে ডুগা সব পারে, আর এত সুন্দর হয়েছে ডুগাটি দেখতে, মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিছুদিন আগে আমরা বাড়িতে নতুন মাটি ফালানো হয়েছিল, এলিগে আরও গাছ টাছ সুন্দর হয়ে উঠতেছে, আর কিছু আমার মার যত্নের কারণেও। তো এদিকে দেখো ধনিয়া পাতা লইয়া লাইতেছে, এদিকে লইতেছে বোনুর লেগা, কারণ তাই বলে কি সবজি দিব, এডিও অনেক সুন্দর হয়েছে, তো এডি লইয়া লাইতেছে। তারপরে আবার দেখো এদিকে এখানে সব পাড়া শেষ, এবার বনু কুমোরের ডুগা ইয়া করতেছে। এটা হয়েছে আমার বাইরের বউ কিনা, কুমোরের ডুগাটা আমার বাইরের বউ কিনা লইছে, একজন আইসে বিক্রি করতো, তার থেকে তুই আমরা দিয়ে দিতেছে। তারপরে আবার অর্পিতা টিফিন বানাইছে, অর্পিতা মানে আমার ভাইয়ের বউ টিফিন বানাইছে। তো খাইয়াটাই আবার দেখো আমরা আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়ে লাইতেছি দুনো বোন। আর অনেকদিন পর দুই বোন এভাবে মানে কোনো সময় আইসি না, এই ফার্স্টে আইসি, বার হয়েছি অন্য জায়গায় বার হয়েছি কিন্তু বাড়িতে আইসি না। আইসে আবার দেখো আমার ঘরে আমি রেস্ট করে লাইতেছি, রেস্ট করে এরপর আমারও তো ঘরে কাজ আছে না, তো <clears throat> এডি এক এক করে করতে হবে। তো সবার প্রথমে আমি একটু বইয়া টুয়া তারপরে আমি কাপড় চোপড় দিয়ে লাইতেছি। আর বোনেরও কইছে সন্ধ্যার সময় যাইতো, কারণ বোনও অনেকটা শরীর খারাপ করে লাইছে গাড়ি চলে আইয়া। তো আমারও করছে, কিন্তু যেহেতু বোনও আমার এনে আছে, তো আমি আলু সিদ্ধ আর ডিম অমলেট করে ভাত খেলেছি দুই বোনে মিললা সেরা খাইয়া সেরা। এরপরে আবার মেয়েরে কইছি স্নান করে একটু পূজাটা দিয়া লাইতো, তো আমার মেয়ে পূজা দিয়ে লাইতাছে, আর আমি বাকি কাজটা যা আছে কর্ম কইরা সে মানে কাজ কর্ম কইয়া এমন একটা ঘুম দিছি, আর আমার কোনো কাজ হয়েছে না, স্নান হয়েছে না, রাত্রে স্নান করছি এগারোটার সময়। তারপর ওই যে থালকুনি পাতাটি আনলাম, বনু বাইর থেকে আমার থ্রেড দিয়ে আনছে, কারণ কি এটি যদি নষ্ট তাই যদি খাইতে না পারে তাহলে খুব খারাপ হইব। তো তার লেগে আমি ভাবলাম যে না, কারণ আমার একটা স্বভাব আছে আমি সবজি ফুটা করে ফেলাই দিই। তো তার লেগে আমি ভাবলাম যে না, এটা আগে রান্না করে দিয়ে পরে দিয়া যদি না খাইতে পারে পরে দিয়ে আবার আমার বকবো। তো তার লেগে আমি দেখো আমি কিন্তু এভাবেই রান্না করে খাই। এটা অনেকভাবে রান্না করা যায়, অনেকে অনেক রকমভাবে খায়, কিন্তু আমি এভাবে খাই, কারণ শুরু থাকতে আমি আমার মার হাতে এইভাবেই রান্না খাই আইছি। তো আমিও এইভাবেই রান্না করে খামো। আর এতটা স্বাদ হয়েছে কিতা কইতাম, তোমরা তো খাইছো না বুঝতে পারত না, মানে আমার হাতের রান্নাটা আর কি, <laughs> তোমরা খাইছো না তোমরা বুঝতে পারতো না, কিন্তু আমি খাইছি এদিকে আমি বুঝতে পারতেছি। আর এত পরিমাণে তেল দিছি আমি ভাবতেও পারছি না যে এতটা তেল হয়ে যাবো। তারপর দেখো আমি পাতাটি দিয়ে নিচ্ছি, পাতাটি দিয়ে কিন্তু আমি আর কিছু রান্না করতাম না, জাস্ট লাইরা নামাইলাম, কারণ কি এই পাতাটি দিয়ে বেশি সেদ্ধ করলে তারপর একটু তেতো তেতো লাগে। তো কেমন লাগছে জানাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ।